এই আমরা কি ভারত ডরাই? হুমকি দেশ বেটা, আয় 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 মাধবপুর আয়, ওই পাশে ব্রাহ্মণবাড়ি আছে না, কিচ্ছু লাগবে না। আমি বলছি আমরা কেসি নিয়ে রেডি আছি, প্রত্যেকে কেচি রাখবেন, রেজার রাখবেন, আর কিচ্ছু না। দাদারা আসবে, ধরে ধরে মুসলমানই হবে, আর কিছুর দরকার আছে? যদি একজন একজন করে যদি আসে মুসলমানি করার জন্য রেডি আছেন তো ইনশাআল্লাহ? আরে বেটা, আফগানিস্তানের মুজাহিদরা যদি আমেরিকাকে পরাজিত করতে পারে, দিমাশকের মুজাহিদরা যদি আসাদকে পরাজিত করতে পারে, আপনার যদি হামাসের মুজাহিদরা যদি পৃথিবীর চতুর্থ সুপার পাওয়ার ইসরায়েলের বিরুদ্ধে বছরের পর বছর জিহাদ করতে পারে, ভারতকে আমরা এক আঙ্গুলও ভয় পাই না। আমাদের দেশের দিকে হাত বাড়াইব, দিল্লির লাল কেল্লা পর্যন্ত কালেমার পতাকা উঠবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর! ইসলাম, ইসলাম! রুশ ভারতের দালালেরা, রুশ ভারতের দালালেরা, কোরআন সুন্নাহর আলো, সংসদে চালো।
তাহলে আমরা দুনিয়া আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم.
وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের লাখো কোটি শুকরিয়া আদায় করছি। জামেয়া ইসলামিয়া কাসিমুল উলুম খড়কি মাধবপুর হবিগঞ্জের উদ্যোগে আজকের এই ৯৪তম বার্ষিক ইসলামী মহাসম্মেলনে শীতের রাতে, গভীর রাতে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার সকল কাজ থেকে ফারিগ করে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের বাগানে আসার, বসার, কথা বলার, কথা শোনার তৌফিক দান করেছেন। আমরা সবাই একবার আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে মন প্রাণ উজাড় করে উচ্চ আওয়াজে কালেমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। কিপটামি করেন না, একটু জোরে মন প্রাণ উচ্চ আওয়াজে একবার সবাই পড়েন আলহামদুলিল্লাহ। রাত অনেক হয়ে গিয়েছে, আজকের সফরটা আমার জন্য অনেক কষ্টকর। তারপর যেহেতু ওয়াদা দিয়ে দিয়েছিলাম, এই জন্য ওয়াদা রক্ষার্থে অনেক কষ্ট করে আমাকে আসতে হয়েছে। খুব লম্বা কথা বলার সুযোগ নাই, এখানে বাংলাদেশের বরেণ্য ওলামায়ে কেরামরা তাশরিফ আনবেন, ওনারা লম্বা আলোচনা করবেন। আমার আলোচনা তো আপনারা সবসময় শুনেন, খুব লম্বা কথা বলবো না, যেহেতু বাংলাদেশ পরিবর্তন হয়েছে। আল্লাহ তাআলা গত ১৫-১৬ বছর যাবৎ আমাদের মাথার উপর জগদ্দল পাথরের ন্যায় যে ভারতের দালালরা, আধিপত্যবাদরা আমাদের মাথার উপর ছিল, ৪ মাস আগে ২,০০০ মানুষের জীবনের বিনিময়ে সে আধিপত্যবাদ এবং ফেসিবাদের কবল থেকে আমরা মুক্তি লাভ করেছি এবং আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি। আমরা সবসময় এটা বলি, বাংলাদেশে আপনি কোরআনের বিরুদ্ধে অবস্থান নেবেন, ইসলামের বিরুদ্ধে অবস্থান নেবেন, দ্বীনের বিরুদ্ধে অবস্থান নেবেন, আলেমদের বিরুদ্ধে অবস্থান নেবেন, ভারত আপনাদেরকে বাঁচাতে পারবে না। আমরা ১৮-তে বলেছি, ১৪-তে বলেছি, ১৬-তে বলেছি, ২১-এ বলেছি, গত বছর যখন বিনা ভোটে ক্ষমতায় গিয়েছেন তখনও বলেছিলাম যে ভারত আপনাদেরকে বাঁচাতে পারবে।
আমাদের কথা শুনে নাই, মনে করেছিল ভারতের কোলে বসে বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানাবে, মনে করেছিল ভারতের কোলে বসে বাংলাদেশকে ভারতের হাতে তুলে দিবে। এজন্য গত বছর দেখেছেন একদম খুল্লুম খুল্লাভাবে শিক্ষা সিলেবাসে তারা হিন্দুত্ববাদী সংস্কৃতিকে প্রমোট করেছিল, শিক্ষা ব্যবস্থায় ট্রান্সজেন্ডারকে প্রমোট করেছিল, শিক্ষা ব্যবস্থা থেকে কোরআন সুন্নাহ ইসলামকে বাদ দিয়ে দিয়েছিল। আমরা দেখেছি, বলেছিলাম ভারত আপনাদেরকে বাঁচাতে পারবে না, ঠিক ভারতের দালালরা ভারতে পালিয়ে গিয়েছে, ভারতীয় রাজাকাররা ভারতে পালিয়ে গিয়েছে। আমরা দেশে ছিলাম, আছি, থাকবো। ভবিষ্যতে যারা আসবেন বাংলাদেশের কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করবেন, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করবেন, দ্বীনের বিরুদ্ধে ষড়যন্ত্র করবেন, মাদ্রাসার বিরুদ্ধে ষড়যন্ত্র করবেন, মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবেন, মানচিত্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করবেন, এই দেশে আপনাদের জায়গা হবে না, ভারতে পালিয়ে যাবেন। এদেশে আপনাদের জায়গা হবে। তাহলে এই পরিবর্তিত বাংলাদেশে আমাদের কিছু করণীয় আছে না নাই? এই করণীয় বা পরিবর্তিত বাংলাদেশে আমাদের কি করণীয় এই ব্যাপারে আমি সংক্ষিপ্ত কয়েকটা কথা বলবো। আল্লাহ তাআলা আমাকে যেন পরিপূর্ণভাবে ইখলাসের সাথে কথা বলার তৌফিক দান করেন। আসেন কোরআনুল কারীমের সূরাতুল বাকারার একটা আয়াত আমরা তিলাওয়াত করি। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল সূরাতুল বাকারায় বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, দুনিয়াতে পথ চলতে আপনার ডানে শয়তান পথ তৈরি করে রাখবে, আপনার বামে শয়তান পথ তৈরি করে রাখবে। খবরদার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে নিজে বুঝিয়েছেন, বলেছেন সিরাতে মুস্তাকিম তো এটা সোজা পথটা, ফাহাদা সিরাতুম মুস্তাকিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোজা পথ দেখিয়ে বলেছেন, আমার উম্মতেরা শোনো, এই পথটা সিরাত মুস্তাকিম। সুম্মা খাত্তা আন ইয়ামিনিহি খুতুতা ওয়া আন শিমালিহি খুতুতা ওয়া ক্বালা ফাফি রাসি কুল্লি তারিকিন শাইতান ইয়াদউন নাস ইলা নারি জাহান্নাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সোজা পথের ডানে শয়তান সহজ ইসলাম বের করবে, আধুনিক ইসলাম বের করবে, স্মার্ট ইসলাম বের করবে। দুনিয়াতে আপনি জান্নাতের যে সোজা পথে চলবেন, এই পথের ডানে শয়তান অনেক পথ আবিষ্কার করবে, এই পথের বামে আরো অনেক পথ বের হবে, ডানেও পথ বের হবে, বামেও পথ বের হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সোজা পথের ডানে যত পথ তৈরি হবে, সোজা পথের বামে যত পথ তৈরি হবে, ফাফি রাসি কুল্লি তরিকিন শাইতান, সোজা পথের ডানে বামে যত পথ তৈরি হবে, প্রত্যেক পথের মাথায় বসে আছে এক একটা শয়তান। ওই শয়তান কি করবে? ইয়াদউন নাস ইলা নারি জাহান্নাম। আপনাকে ইসলাম শেখাবে যে ইসলামে কবরে সিজদা আছে, আপনাকে এমন ইসলাম শেখাবে যে ইসলামে মাজারে গান বাজনা আছে, আপনাকে এমন ইসলাম শেখাবে যে ইসলাম পীরের দরবারে নারী পুরুষ একত্রিত হয়ে গান বাজনা আছে, আপনাকে এমন ইসলাম শেখাবে যে ইসলামে কবর তোমার কবর পূজা আছে, আপনাকে এমন ইসলাম শেখাবে যে ইসলামে শিরিক আছে, আপনাকে এমন ইসলাম শেখাবে যে ইসলামে বাবা শাহজালালের কবরে গিয়ে বাচ্চা চাওয়া আছে, আপনাকে এমন ইসলাম শেখাবে যে ইসলামে কবরে মোমবাতি জ্বালানো আছে, আপনাকে এমন ইসলাম শেখাবে যে ইসলামে পর্দা নাই, আপনাকে এমন ইসলাম শেখাবে যে ইসলামে গাঞ্জা আছে, আপনাকে এমন ইসলাম শেখাবে যে ইসলামে মাদক আছে, আপনাকে এমন ইসলাম শেখাবে যে ইসলামের সারা রাত ব্যাপী নারী পুরুষ এক হয়ে তোমার মাজারের নামে, খাজার নামে, বাবার নামে গান বাজনা আছে। সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা নবীর আদর্শ থেকে বিচ্যুত হয়ে যাবে, যারা সাহাবা একরামের আদর্শ থেকে বিচ্যুত হয়ে যাবে, যারা কোরআন থেকে বিচ্যুত হয়ে যাবে, যারা হাদিস থেকে বিচ্যুত হয়ে যাবে, ওই কোরআন হাদিসের বাহিরে যত পথ তৈরি হবে, ওই কোরআন হাদিসের বাহিরে যত মত তৈরি হবে, ওই কোরআন হাদিসের বাহিরে যত ইজম তৈরি হবে, ওই কোরআন হাদিসের বাহিরে যত মতবাদ তৈরি হবে, ফাফি রাসি কুল্লি তরিকিন শাইতান, প্রত্যেক পথের মাথায় বসে আছে এক একটা শয়তান। ইয়াদউন নাস ইলা নারি জাহান্নাম, মানুষদেরকে ডেকে ডেকে জাহান্নামে নিয়ে যাবে।
নারায়ে তাকবীর! ইসলাম, ইসলাম! কোরআন সুন্নাহর আলো! মাদারিসে কওমিয়া!
শুনেন শুনেন, কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে বহুত জ্বালছেন। এবার মিশন কোরআন সুন্নাহর আলো সংসদে জ্বালো। আমাদের বাংলাদেশে 52 বছরের নেতার পরিবর্তন একবার হয় নাই, ক্ষমতার পরিবর্তন একবার হয় নাই, চেয়ারের পরিবর্তন একবার হয় নাই। আমরা নেতার পরিবর্তন দেখেছি, ক্ষমতার পরিবর্তন দেখেছি, চেয়ারের পরিবর্তন দেখেছি, বারবার আন্দোলন দেখেছি, লাশ দেখেছি, রক্ত দেখেছি, চেয়ারের পরিবর্তন দেখেছি, চুরি বন্ধ হয় নাই, খুন বন্ধ হয় নাই, ডাকাতি বন্ধ হয় নাই, টাকা পাচার বন্ধ হয় নাই, ধর্ষণ বন্ধ হয় নাই, দুর্নীতি বন্ধ হয় নাই, দুঃশাসন বন্ধ হয় নাই, চাঁদাবাজি বন্ধ হয় নাই, ভারতীয় আধিপত্যবাদ বন্ধ হয় নাই। 52 বছরের সব দেখা শেষ হয়ে গিয়েছে। এবারের নতুন বাংলাদেশে ঘর থেকে নিয়ে সংসদ পর্যন্ত আমরা কোরআনের আলো জ্বালতে চাই।
এই তাকবীর! কোরআন সুন্নাহর আলো! সংসদে আলো! নারায়ে তাকবীর!
কোরআন সুন্নাহর আলো সংসদে জ্বালতে প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আপনারা সেকুলারিজমের বাংলাদেশ দেখেছেন, ধর্মনিরপেক্ষতার বাংলাদেশ 52 বছর দেখেছেন, সোশ্যালিজমের বাংলাদেশ দেখেছেন, আব্বার বাংলাদেশ দেখেছেন, আপার বাংলাদেশ দেখেছেন, নেতার বাংলাদেশ দেখেছেন, নেত্রীর বাংলাদেশ দেখেছেন, ডিজিটাল বাংলাদেশ দেখেছেন, স্মার্ট বাংলাদেশ দেখেছেন, কত বাংলাদেশ দেখেছেন। দুর্নীতি বন্ধ হয় নাই, দুঃশাসন বন্ধ হয় নাই, সবার দেখা শেষ, এবার হবে কোরআনের বাংলাদেশ।
এবারের মিশন হবে ইসলামের বাংলাদেশ। এই ইসলামের বাংলাদেশ গড়া ছাড়া আমাদের ভাগ্যের পরিবর্তন হবে না। আমি মাধবপুরের এই খড়কির যুবক আজকে যারা উপস্থিত আছেন, আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশের ঘর থেকে নিয়ে, মসজিদ থেকে নিয়ে, মাদ্রাসা থেকে নিয়ে, একদম সংসদ পর্যন্ত, সচিবালয় পর্যন্ত, বিচার ব্যবস্থা পর্যন্ত, অর্থনীতি পর্যন্ত, বাংলাদেশের সব সেক্টরে কোরআনের বাতি জ্বালানোর জন্য প্রস্তুত আছো না নাই? আমরা প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? ওই কোরআনটাই ভারত ভয় পায়, ওই কোরআনকেই আমেরিকা ভয় পায়। হতাশ হওয়ার কিছু নাই, যাদের সাথে আল্লাহ আছেন তারা দুনিয়ার কোনো পরাশক্তিকে ভয় করে না। শয়তানের পথ অনুসরণ করব। আপনার নেতা আপনাকে এমন পথে ডাকছে যেই পথে নবী নাই। আপনার নেতা আপনাকে এমন পথে ডাকছে যেই পথে সাহাবী নাই। আপনার নেতা আপনাকে এমন পথে জ্বালছে যেই পথে কোরআন নাই। আপনার নেতা আপনাকে এমন পথে ডাকছে যেই পথে সরওয়ারে দো আলমের আদর্শ নাই। আল্লাহর জাতের কসম করে বলি, শয়তান দুই প্রকারের। শয়তান কয় প্রকারের? কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। কিছু শয়তান আছে মানুষ শয়তান, কিছু শয়তান আছে জিন শয়তান। জিন শয়তান থেকে বাঁচার জন্য আমরা তাবিজ নেই, জিন শয়তান থেকে বাঁচার জন্য আমরা হুজুরের থেকে পানি পড়া নেই, জিন শয়তান থেকে বাঁচার জন্য আমরা ঝাড়ফুঁক করি, জিন শয়তান থেকে বাঁচার জন্য কুল হুয়াল্লাহু আহাদ নিজে নিজে কি দেই, ফু দেই। জিন শয়তানকে আল্লাহ এত পাওয়ার দিয়েছেন। সহিহ বুখারীর হাদিসে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না শাইতানা ইয়াজরি কামাজরাদ দাম। আমার শরীরের রগ দিয়ে সর্বক্ষণ যেভাবে রক্ত চলে আমি বুঝতে পারি না, আমি অনুভব করতে পারি না। আমি ঘুমালে আমার রগ দিয়ে রক্ত চলে, আমি হাঁটলে আমার রগ দিয়ে রক্ত চলে, আমি বসলে আমার রগ দিয়ে রক্ত চলে, আমি যেই কাজ করি না কেন আমার রগ রেশা দিয়ে যেমন রক্ত চলে। সরওয়ারে দো আলম বলেছেন, শুনো, শয়তানের কাজ মানুষের রক্তকণিকার সাথে মিশে মানুষকে জাহান্নামের পথে ডাকা, মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করে জাহান্নামের পথে নিয়ে যাওয়া, মানুষকে সরওয়ারে দো আলমের পথ থেকে বিচ্যুত করে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া। আমরা জিন শয়তানের কাজ জানি, আমাদের রক্তকণিকার সাথে মিশে আমাদেরকে জাহান্নামের পথে নিয়ে যাওয়া, আমাদেরকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করা। এবার প্রশ্ন হলো, আপনি মানুষ শয়তান কেমনে চিনবেন? যদি দেখেন ওই পীর আপনাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করছে, ওই পীর আপনাকে মাজারে সিজদার দিকে ডাকছে, ওই পীর আপনাকে কবরে সিজদার দিকে ডাকছে, ওই পীর আপনাকে কবরে সাহায্য চাওয়ার দিকে ডাকছে, ওই পীর আপনাকে শিরকের দিকে ডাকছে, ওই পীর আপনাকে কুফরের দিকে যাচ্ছে, ওই পীর আপনাকে বেদাতের দিকে ডাকছে। যদি আপনি দেখেন আপনার নেতা আপনাকে মানুষের তন্ত্রমন্ত্রের দিকে ডাকছে, যদি আপনি দেখেন আপনার নেতা আপনাকে ডেমোক্রেসির দিকে ডাকছে, যদি দেখেন আপনার নেতা আপনাকে সোশ্যালিজমের দিকে ডাকছে, যদি দেখেন আপনার নেতা আপনাকে কমিউনিজমের দিকে ডাকছে, যদি দেখেন আপনার নেতা আপনাকে সেকুলারিজমের দিকে ডাকছে, যদি দেখেন আপনার নেতা কোরআন সুন্নাহ বাদ দিয়ে, আল্লাহর আদর্শ, সরওয়ার আলমের আদর্শ বাদ দিয়ে ওই মানুষের America, Bharat, Pakistan, America, Bharat, England, চীন, রাশিয়া, ইসরায়েলের আদর্শ দিকে ডাকছে, আপনার নেতা, আপনার পীর মানুষরূপী শয়তান ছাড়া কিচ্ছু না। কারণ শয়তানের কাজ মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করা। এখন আপনাকে যদি সে পীর নামে আল্লাহর পথ থেকে বিচ্যুত করে, বুঝবেন পীর না শয়তান। যদি দেখেন নেতার নামে আপনাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করে, বুঝবেন এটা নেতা না, এটা শয়তান। এটা নেতা না, এটা। তাহলে আল্লাহ বলেছেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। শয়তান পথের চিহ্ন রাখবে ডানে, শয়তান পথের চিহ্ন রাখবে বামে। আল্লাহ বলেন খবরদার, ইসলামে পরিপূর্ণ প্রবেশ করবা। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, কশিন কালেও শয়তানের পথ অনুসরণ করবে। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। শয়তানের চেয়ে বড় দুশমন আমাদের আর কেউ নাই। কারণ যে আমাদেরকে জান্নাতের পথ থেকে বিচ্যুত করে জাহান্নামের পথে নিয়ে যায়, যে আমাদেরকে আল্লাহর নিকটবর্তী হওয়ার চেয়ে জাহান্নামের আযাবের দিকে নিয়ে যায়, সে আমাদের দুশমন কি দুশমন না? এবার আসেন, এই আয়াতে করিম আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল কেন নাজিল করেছিলেন? আপনারা জানেন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি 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 জামানা হিসাবে শেষ নবী, জামানা হিসাবে সবার শেষে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তাকে পাঠিয়েছেন। একটা হলো নবুয়ত বিজ জামান। কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, হুজ্জাতুল ইসলাম কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি একটা কিতাব লিখেছেন, যে কিতাবের নাম হলো তাহদিরুন নাস মিন ইনকারি আসার ইবনে আব্বাস, তাহদিরুন নাস মিন ইনকারি আসার ইবনে আব্বাস। আমাদের নবীকে আল্লাহ জামানা হিসাবে সবার শেষে পাঠিয়েছেন, কিন্তু মর্যাদার দিক থেকে আমার নবীর মাকাম কত, আমার নবীর মর্যাদা কত, আমার নবী নিজে তার পরিচয় দিয়েছেন। আনাবনু আব্দুল্লাহ, আমার পরিচয় আমি আব্দুল্লাহর বেটা। আমার আরেকটা পরিচয় আনামিন কোরাইশ, আল্লাহ তাআলা আমাকে পৃথিবীর শ্রেষ্ঠ বংশ কোরাইশে পাঠিয়েছেন। আমার আরেকটা পরিচয় আনা দাওয়াতু আবি ইব্রাহিম, আনা বাশারাতু ঈসা, আনা দাওয়াতু আবি ইব্রাহিম, আনা বাশারাতু ঈসা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমার আরেকটা পরিচয় হলো আমি আমার জাতির পিতা কে? হ্যাঁ, মাধবপুরের লোক এখনো ভয় পায়। আওয়ামী লীগ তো গেছে 4 মাস আগে, এখনো ডরাইতেছেন? আরে ওরা আওয়ামী লীগের আমলে আমরা ডরাই নাই। তাইলে বলেন আমাদের জাতির পিতা কে? জোরে বলেন। কোন স্বৈরাচার কখনো আমাদের জাতির পিতা হতে পারে না।
মুসলমানের জাতির পিতা হযরত ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম ছাড়া আর কাউকে আমরা মুসলমানরা জাতির পিতা মানি না। বলে এটা আমাদের আকীদা, বলেন এটা আমাদের। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পরিচয় জানো, আনা দাওয়াতু আবি ইব্রাহিম, আমি আমার জাতির পিতা ইব্রাহিমের দোয়ার ফসল। আর আমার পরিচয় আরেকটা, আনা বাশারাতু ঈসা, আমি হলাম হযরত ঈসার সুসংবাদ। আর আমার আরেকটা পরিচয় জানো, কুনতু নাবিয়্যা, আরে আল্লাহ তাআলা কোহের জগতে আল্লাহ তাআলা কুদরতি ভাবে আল্লাহ তাআলা মর্যাদাগত দিক থেকে আমাকে কোন সময় নবী বানিয়েছেন। ওয়া ইন্না আদম লামুনজাদিলা বাইনা তিন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এখনো আল্লাহ তৈরি করেন নাই। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করার জন্য আল্লাহ তাআলা যখন জান্নাতে মাটি আর পানিকে একত্রিত করেছেন, আল্লাহ এখনো আদমকে তৈরি করেন নাই, আল্লাহ এখনো আদমকে সৃষ্টি করেন নাই। সরওয়ার দু আলম বলেন, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল যখন আদমকে তৈরি করার জন্য জান্নাতে মাটি আর পানিকে একত্রিত করেছেন, আমি ওই সময় থেকে নবী। তাহলে আমাদের নবীর আলোচনা পূর্ববর্তী আসমানি কিতাবে আছে না নাই? আরে সিল্লে মাতেন না কিতা লাগে, ফেটো লাগিয়েছে নি? সিলেটি মাত তো বুঝেন, পুরাপুরি বুঝেন তো? আচ্ছা, তাহলে এবার ভালো করে বুঝেন, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা পূর্ববর্তী সব আসমানি কিতাবে আছে। তার চেহারা কেমন হবে, তার চোখ কেমন হবে, তার হাঁটা কেমন হবে, তার গুণ কেমন হবে, তার শরীর কেমন হবে, তার সাথীরা কোথায় কেমন হবে, তিনি কোথায় জন্মগ্রহণ করবেন, কোথায় যাবেন, কি করবেন, আমাদের সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জীবন পূর্ববর্তী আল্লাহ তাআলা বিভিন্ন আসমানি কিতাবে বর্ণনা করেছেন। ইয়াহুদিদের যে ধর্মীয় কিতাব ছিল তাওরাত, সেই তাওরাতে আল্লাহ তাআলা আমার নবীর গুণাবলী বর্ণনা করেছেন। খ্রিস্টানদের ইনজিলে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমার নবীর গুণাবলী বর্ণনা করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা হিজরত করলেন, মদিনা হিজরত করার পর ইয়াহুদিদের একজন আলেম ছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তাদের ধর্মগ্রন্থের পণ্ডিত ছিলেন। তিনি তাদের ধর্মগ্রন্থের পণ্ডিত হওয়ার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বিস্তারিত জানতেন, সব কিছু তিনি জেনেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মদিনায় এসেছেন, তিনি নবীকে পরীক্ষা করেছেন, পূর্ববর্তী আসমানি কিতাবে যত আলামত আছে সব আলামত মিলে গিয়েছে। তিনি দৃঢ় সংকল্প করলেন কালেমা পড়ে মুসলমান হয়ে যাবেন। কিন্তু তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি এভাবে ইসলাম গ্রহণ করি, ইয়াহুদিরা বলবে আপনি প্রভাব বিস্তার করেছেন, অথবা এটা করে ওইটা করে নানা ফন্দি বের করে বিশ্বাস করতে চাইবে না। এক কাজ করেন, এদেরকে এখানে ডাকেন, তাদের সামনে আমি কালেমা পড়ি। ইয়াহুদিরা আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেছেন, কাইফা আব্দুল্লাহ ফিকুম, আচ্ছা তোমরা বলো তো আব্দুল্লাহ ইবনে সালাম লোকটা কেমন, ভালো নাকি খারাপ? তোমরা বলো আব্দুল্লাহ ইবনে সালাম লোকটা কেমন? তারা বলে খাইরুনা ওয়াবনু খাইরিনা, আব্দুল্লাহ ইবনে সালাম তিনিও ভালো, তার বাপও ভালো, তিনি ভালো মানুষের ছেলে ভালো। সাইয়্যিদুনা, তিনি আমাদের নেতা, ওয়াবনু সাইয়্যিদিনা, শুধু তিনিই নেতা না, তার বাপও নেতা। তারা বলে তিনিও ভালো, ভালো মানুষের ছেলে ভালো, তিনিও নেতা, নেতার ছেলে নেতা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আচ্ছা তোমাদের ওই ভালো মানুষের ছেলে ভালো মানুষ, নেতার ছেলে নেতা, সে যদি কালেমা পড়ে মুসলমান হয়ে যায় ব্যাপারটা কেমন হবে? ইয়াহুদিরা বলে মাআযাল্লাহ, এটা কশিনকালেও সম্ভব না, তিনি কখনো মুসলমান হতে পারেন না। ফাখারাজা আব্দুল্লাহ, আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বের হলেন। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হয়ে বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। যখনই আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন, ইহুদিরা কি পরিমাণ পল্টিবাজ জাতি, ইহুদিরা কি পরিমাণ বাটপার জাতি। একটু আগে বলেছে খাইরুনা, তিনিও ভালো, তার বাপও ভালো। একটু আগে বলেছে তিনিও নেতা, তার বাপও নেতা। যখনই তিনি কালেমা পড়ে মুসলমান হয়েছেন বলে শাররুনা, আরে সেও খারাপ, ওয়াবনু শাররিনা, তার বাপও খারাপ।
আচ্ছা,
আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা যখন মুসলমান হলেন, তাহলে আগে বলেন আব্দুল্লাহ ইবনে সালাম ইয়াহুদিদের পণ্ডিত ছিলেন। দেখেন।